আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো দুপুরে রান্না বান্না জন্য রান্না করে আসছি। এখানে তেলাপিয়া মাছ ভিজেছি। তেলাপিয়া মাছ আজকে রান্না করব কচু দিয়ে। কচু কেটে নিছি, আর সাথে একটা বেগুন ভাজি করব। বেগুনগুলো বাড়তি বাড়তি দেখেন বিচিগুলো কত কড়কড়া মনে হচ্ছে। তো এগুলো বুধবার দিন নিয়ে আসছিল। তো প্রথমে ভাবছিলাম ভালোই হবে, তো কাটার পরে দেখি এতটাই বাড়তি, কিছুই করার নাই। তো বাজি করি, আর একদিন ভর্তা বানানো যাবে। তো বেগুন বাজির থেকে ভর্তাই বেশি ভালো লাগে। তো মাছটা এখনো বরফ ছাড়ে নাই, তো মাত্রই ভিজাইছি। বেগুন ভাজি করতে করতে বরফ ছেড়ে দিবে। তো বেগুনটা ভাজি করে নিই প্রথমে হলুদ মরিচ লবণ মাখিয়ে বেগুনটা ভাজি করে ফেলবো। আর এত গরম কি বলবো, গরমের জন্য দেখা যাচ্ছে রুমের ভিতর টিকায় যায় না। গত কিছুদিন ধরে অনেক গরম পড়ছে, আর সকালবেলাও রোদ ছিল প্রচুর। এখন দেখি হঠাৎ করে মানে রোদ কমে গেছে, বাতাস আছে আজকে প্রচুর, তারপরেও কেমন যেন একটা ফাঁফা গরম। তো বেগুন ভাজিটা করব আর মাছের তরকারি রান্না করব। গতকালকের চাপা শুটকি তরকারি রান্না করছিলাম, ওটা রয়ে গেছে। তো গতকালকে ভিডিও করা হয় নাই, শরীরটা খুবই খারাপ ছিল। গরমে আসলে খাইতেও যেমন ভালো লাগে না, রান্না করতেও ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। তো বেগুনটা হাতে মাখিয়ে নিই। ভাবলাম ঝটপট রান্না করে ঝটপট রান্নাঘর থেকে বেরিয়ে যাব। কিছু কাপড় আছে, এগুলো ধুইতে হবে, বাথরুমে জমিয়ে রাখছি গতকালকে। তো গতকালকে শরীর এতটাই খারাপ ছিল, কিছুই কাজ করি নাই, ভিডিও করি নাই, শুধু অল্প একটু রান্না বান্না করছি। রান্না বান্না না করলে তো খাওয়া দাওয়া বন্ধ থাকবে, তো আপনারা বুঝেনি। এখন তো দেখতেই থাকেন, সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন। বসায় দিই তরকারি, তরকারি বলতে ভাজি বসাই প্রথমে। তো বেগুন ভাজি হয়ে গেছে, নামায় ফেলি। তো অনেকদিন পরে বেগুন ভাজি করলাম আজকে। খিচুড়ির সাথে বেগুন ভাজি খেতে ভালো লাগে, আলু ভর্তা, বেগুন ভাজি, এগুলো তো দেশীয় খাবার। আর এখন মাছগুলো লবণ আর হলুদ মাখিয়ে নিলাম, একটু ভেজে তারপর তরকারি রান্না করব।
ফ্রিজের মাছ তো, তাছাড়া দেখা গেছে এমনিতেই ফিশারির মাছ ভেজে না রান্না করলে ভালো লাগে না। বিসমিল্লাহ। তরকারির মাছ বেশি ভাজা লাগে না, অল্প একটু ভাজলেই চলে, হালকা একটু ভাজবো। আর বাইরে কেমন জানি অন্ধকার হয়ে আসতেছে, তো বৃষ্টি পড়লে তো ভালোই হতো, তবে বৃষ্টির কোনো খবর নাই। অল্প আছে, মাছগুলো হালকা একটু ভেজে নিই। তো তেলাপিয়া মাছের মধ্যে দেখা গেছে কাঁটা একদম কম থাকে, সেজন্য আমার পছন্দ। তো মাছগুলো ভেজে তুলে রাখলাম, অল্পই পাচ্ছি, বেশি ভাজি নাই, বেশি ভাজলে তরকারির টেস্ট ভালো থাকে না। কচুগুলো দিয়ে দিলাম, সব মশলা দিয়ে কষিয়ে তারপর কচু দিলাম। এখন পানি দিয়ে কচুগুলো ভালোভাবে সিদ্ধ করে নিই। এই সকালবেলা কারেন্ট গেছে, এখন বারোটা বেজে গেছে, বারোটার মতো, দুই আড়াই ঘন্টা হয়ে গেছে, এখনো কারেন্ট আসার নাম নাই। আদৌ আসে কিনা তাও বলতে পারতেছি না, প্রচুর গরম লাগতেছে। আর এখানে দুধ বের করছি, মোরব্বা বানাবো ছেলেদের জন্য। এখানে এক কেজি দুধ আছে, তো বের করলাম। আমার ছেলেরা মোরব্বা খুব পছন্দ করে, পাকা কুমড়া দিয়ে যেটা বানানো হয় ওইটাই। তো দেখি দুধটা গললে বিকালের দিকে বানাবো। তরকারি রান্না কমপ্লিট, আর এখন ভাত বসায় দিব, মাত্রই কারেন্ট আসছে। তো রান্না বান্না তো শেষ করে ফেলছি, তো ভাবলাম বিকালের জন্য বসে না থেকে মোরব্বাগুলো দুধের মধ্যে দিয়ে দিই। তো এগুলো আমি প্রসেসিং করে ফেলছি আগে, ওই তো ডিপে রেখে দিছিলাম। তো এগুলো দেখা গেছে চাল কুমড়াগুলো সুন্দর মতন কেচে তারপর একটু ভাপ দিয়ে তারপর আবার তেলের মধ্যে ভেজে যে ডিপে রাখছিলাম। তো ভাবলাম যখন যাওয়া হবে এর দুই তিন দিন আগে আমি দুধের মধ্যে দিয়ে দিব। এখানে গুঁড়া দুধ নিছি, গুঁড়া দুধটা ভালোভাবে এখানে আমি গরুর দুধ জাল করে নিছি হাফ কেজি। দেখেন জাল করতে করতে কতটুকু অল্প একটু হয়ে গেছে। এখন ভাবলাম গুঁড়া দুধটাও দিব। তো গুঁড়া দুধ দিলে দেখা গেছে টেস্টটা খুবই ভালো আসে। আর সাথে এই যে ডেনিশ কন্ডেন্স মিল্ক ওইটাও দিয়ে দিব।
এটা এটা দিয়ে চা বানানো হয় আর কি। ডেনিশ দুধটা যেটা কোটার মধ্যে থাকে ওইটা, তো কোটা থেকে আমি যে একটা বক্সে ঢেলে নিছি। তো কোটা থেকে দেখা গেছে ভালো করে সুন্দর করে বের করা যায় না, তো একবারেই বের করে নিলাম। তো গুঁড়া দুধটা ঘন দিলে ঘন হয়ে যায় দুধটা আর কি। তো গরুর দুধটা এমনি জাল করে নিছি আর নারকেল কোড়া দিছি। আর এখন চিনি দিব পরিমাণ মতো, যেহেতু ডেনিশ দুধ দিব, তো ডেনিশ দুধের মধ্যে তো দেখা গেছে চিনির পরিমাণ একটু বেশিই থাকে, মিষ্টির পরিমাণটা, সেজন্য মিষ্টির পরিমাণটা একটু কমই দিব। তো ভাবলাম রান্না বান্না যখন শেষ সময় আছে তো এগুলো বানিয়ে ফেলি, বানিয়ে আবার বক্সে ভরে ডিপে রাখতে হবে। দুধটা সুন্দর করে জাল করে নিছি আর এখন সবকিছু মিশিয়ে নিলাম। আর দু তিনটা এলাচ দারচিনি দিয়ে দিব, আর একটু নারকেল দিব। নারকেলের পরিমাণটা দুধ দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে একটু কম হয়ে গেছে, নারকেলটাও বরফ হয়ে আছে, এটা ডিপে ছিল। অনেকে নারকেল দেয় অনেকে দেয় না, তবে আমার কাছে ভালো লাগে নারকেল ছাড়া ভালো লাগে না, নারকেল দিলে খেতে মজা হয়। এখন এলাচ দারচিনি দিয়ে দিব। তো মোরাব্বগুলো দিয়ে দিলাম বরফ সহই, তো আস্তে আস্তে গলে যাবে। আর দুধটা দেখেন কতটা গাঢ় হয়েছে। তো ডেনিশ দুধও দিলাম, আর এখানে কয়েকটা গুঁড়া আমি রেখে দিছি, তো এগুলো আরেকদিন দেখা গেছে দুধের মধ্যে ভিজানো যাবে। তো বক্সে রেখে দিই, এটা তো অনেক বড় বক্স, আরেকদিন ইনশাল্লাহ। আর এগুলো তো যখন তখন বানানো যায় না, তো দেখা গেছে সুন্দর মতন কেচতে হয়, ভাপ দিতে হয়, তারপর আবার ভাজতে হয়, তারপরে বানাতে হয়, সেজন্য কষ্ট। তো ভাবলাম কয়েকটা গুঁড়া রেখে দিই এখান থেকে, তো আরেকদিন আমার ছেলে যখন খাইতে যাবে তখন দিয়ে দিব দুধের মধ্যে ভিজে। এগুলো এখন ডিপে রেখে দিব। আর অনেকক্ষণ জাল করে নিছি, এগুলো এখন নামায় ফেলবো, হয়ে গেছে। তো দুধটা যত ভালো করে জাল করবেন মানে ঘন হবে। এখানে গরুর দুধ আছে আর ডানও দুধ আছে, আর এখানে ডেনিস কনডেন্স মিল্ক যেটা ওইটা দিছি। খেতে খুবই মজা হয়েছে, আমি একটু টেস্ট করে দেখছি। তো এগুলো এখন দিয়ে পরিষ্কার করে রান্নাঘর থেকে বিদায় নিব। আর এখন ভাতও হয়ে গেছে, এই যে তো কাজটা শেষ করলাম, গোসল করলাম, নামাজ পড়লাম, দুপুরে খাবার খেতে বসছি, বেগুন ভাজি নিছি। আর চাপারে যে পুলি তো একটু ফ্রিজে ছিল, আমি গরম করছি। আর বাহিরে এতটাই অন্ধকার হয়ে গেছে, মনে হয় বৃষ্টি পড়বে। গত কিছুদিন তো প্রচুর গরম গেছে, তো আজকে থেকে আবার দুপুরের পর থেকে দিনটা কেমন যেন গোলাটে হয়ে গেছে। যাই হোক, বৃষ্টি পড়লে ভালোই হবে। গরমের মধ্যে অতিষ্ঠ হয়ে গেছি। আর কারেন্ট যে কয়বার যাইতেছে আর আসতেছে বলার কোনো শেষ নাই। বিসমিল্লাহ। কিন্তু গরম ভাতের সাথে এই খাবারটা এতটাই ভালো লাগে আমার কাছে, আর কার কার কাছে কেমন লাগে জানি না, তবে খুবই মজার একটা খাবার। একটু জাল জাল করে বানাইছিলাম, একসাথে অনেকগুলো বানায় রাখলে দেখা যাচ্ছে বেশ কিছুদিন খাওয়া যায় ফ্রিজে রেখে। সবসময় তো চাল কুমড়ার পাতা পাওয়া যায় না সিজন ছাড়া। খাওয়া দাওয়া শেষ। তো বৃষ্টি আসা থেকে বৃষ্টি আসার এই যে এই আগ মুহূর্ত আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন দিনে কি অবস্থা হয়েছে, প্রচুর মেঘ আকাশের মধ্যে, এক সুট বৃষ্টি পড়বে। দেখেন কেমন কালো হয়ে আছে, অন্ধকার, প্রচুর বাতাস, বাহিরে এতটাই বাতাস, দেখেন গাছপালা নাড়াচাড়া দেখে বুঝতে পারছেন। তো হঠাৎ করেই খারাপ হয়ে গেছে দিনটা। খাওয়া দাওয়া শেষ করলাম, এর মাঝে এরকমই অবস্থা, খুবই ভালো লাগতেছে। বৃষ্টি আসার আগ মুহূর্তটা আমার কাছে খুবই ভালো লাগে, যে এরকম একটা ফিলিংস। দেখেন দিনের অবস্থা কেমন হয়েছে, জোরসে একটা বৃষ্টি পড়বে জোরে সোরে, নিমেষেই ঠান্ডা হয়ে গেল। আর গত কিছুদিন ধরে অনেক গরম ছিল। দেখেন আকাশে মেঘ, অনেক মেঘ আছে। তো মাত্রই খাওয়া দাওয়া শেষ করছি, ভাবছিলাম এখন একটু শুইতে যাব, তারপরে দেখতাম আকাশের অবস্থা, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে একটা পাখি বসে আছে, এই যে খুবই ভালো লাগতেছে। আর গরমের মধ্যে তো বোঝেনি, অস্থির ব্যাপার না, গত কিছুদিন ধরে অনেক খারাপ অবস্থা ছিল, হঠাৎ করে আসলে আল্লাহ চাইলে নিমেষে সব কিছু করে দিতে পারে, এটাই। দুনিয়া ঠান্ডা হয়ে গেছে এই যে বাতাসে, বৃষ্টি পড়ার আগেই দেখেন। বাবা রে বাবা, জোরে সোরে একটা ঝড়, মনে হয় জোরে সোরে একটা ঝড় বৃষ্টি হবে। তো মাগরিবের নামাজ পড়ে রান্নাঘরে আসলাম। তো দুপুরবেলা যে যে মোরাব্বাগুলো বানাইছিলাম, দুধের মধ্যে দুধ আর নারকেলের মধ্যে ভিজাইছিলাম, দেখেন ফুলে কতটা টইটম্বর হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে দেখেন। এখন খাবো, আর বাকি কিছু সানিজামের জন্য বক্সে রেখে দিব ফ্রিজে। খুবই মজা হয়েছে মনে হইতেছে, খেয়ে দেখবো তারপর বলতে পারবো। অল্পই নিব, খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, ঘুম আসলো না। তারপর এখন তো দিন ছোট হয়ে গেছে, তারপরে মাগরিবের আজান দিয়ে দিয়েছে, সাথে সাথে দেখেন কতটা সফট হয়েছে। বিসমিল্লাহ। খুবই মজা হয়েছে, আর মিষ্টি সবকিছু একদম পারফেক্ট হয়েছে। আর এখানে আমি গুঁড়া দুধ অ্যাড করছি, গুঁড়া দুধের সাথে দেখা গেছে কনডেন্স মিল্ক যেটা, ওইটাও অ্যাড করছি, এই জন্য এক্ষেত্রে খুব মজা হয়েছে। আর দুধটা দেখেন কত ঘন হয়েছে, আর ফ্লেভারটাও খুব সুন্দর আসছে। তো আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।